নমস্কার বন্ধুরা, rannagharerekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। চালের গুঁড়ি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে রুটি তৈরি করা যায়, সেই রুটির রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো। তাতে এক বাটি জল দিয়ে দেবো, দিয়ে দেবো স্বাদ মতো নুন। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে জলটাকে ফুটতে দেবো। তো জলটা ফুটে এলেই যেই বাটির মাপ করে আমি জল নিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই মাপ করে এক বাটি নিয়ে নেবো চালের গুঁড়ি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসটা অফ করে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে নেবো। এরপর চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এটা গরম থাকার জন্য একটা থালার মধ্যে অল্প অল্প নিয়ে মাখতে থাকবো। এটা মাখার সময় হালকা গরম থাকাকালীনই মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা মাখা যাবে না। তো একটা বাটির মধ্যে আমি জল নিয়েছি, সেই ঠান্ডা জল হাত দিয়ে দিয়ে আমি এটাকে মাখতে থাকবো, মেখে ডো করে নেব। প্রথমে অল্প নিয়ে মাখতে শুরু করেছিলাম, এরপর আবারও খানিকটা নিয়ে একসঙ্গে মিশিয়ে মাখতে থাকবো। এটা মাখার সময় অবশ্যই ঠান্ডা জলে হাত দিয়ে দিয়েই মাখবে, তবে সুন্দর মাখা যাবে। দেখো ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর ডোটাকে দলে নেব। দলে নিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট বাদে দেখে নেবো যে ডোটা আমাদের কতটা সফট হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো। আবারও আমি বেশ খানিকক্ষণ দলে নেব। তারপর কেটে নেব লেচি। আমরা সাধারণত যেই সাইজের লেচি করি তার থেকে একটু বড় সাইজের লেচিগুলো আমি কেটে নেব। তো একই রকমভাবে সমস্ত লেচিগুলো কেটে অন্য একটি পাত্রে রেখে দিয়েছি। এরপর একটা বেলুন চাকির মধ্যে এক একটা লেচি নিয়ে ভালোভাবে গোল পাকিয়ে নেব। রুটিটা বেলার সময় কিন্তু আমি চালের গুঁড়ি দিয়ে রুটিটা বেলবো না, সাদা ময়দা দিয়ে রুটিটা বেলতে থাকবো। ময়দা দিয়ে এই রুটিটা বেললে খুব সুন্দর গোল হয় আর একদম ফাটে না। এটা কিন্তু সেদ্ধ চালের গুঁড়ি। দেখো রুটিটা আমার বেলা হয়ে গেছে আর কতটা আমি পাতলা করেছি। ঠিক এইভাবেই রুটিগুলোকে বেলে নিতে হবে। এরপর গ্যাসটা অন করে চাটু বসিয়ে দিয়েছি। তো চাটুটা গরম হয়ে গেলে রুটিটা দিয়ে দেবো ভাজার জন্য। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, অন্য পিঠটা উল্টে দেবো ভাজার জন্য। রুটিটা এতটাই সাদা ধপধপে হয়েছে, সবাই বলবে ময়দার রুটি। আসলে এটা ময়দার রুটি নয়, চাল গুঁড়ির রুটি। তোমরা দেখে বুঝতেই পারছো রুটিটা কত সুন্দর ফুলতে আরম্ভ করেছে।
দেখো কতটা রুটিটা ফুলেছে, একদম সাদা ধপধপে ফোলা ফোলা রুটি। আমি এই রুটিগুলো খুব কড়া করে ভেজে নিচ্ছি, কারণ আমাদের সবাই কড়া করে রুটি ভাজা খেতে ভালোবাসে। আর তোমরা যদি কেউ কড়া করে রুটি ভাজা খেতে না ভালোবাসো তাহলে হালকাভাবেই রুটিটা ভেজে নিতে পারো। এইভাবেই তৈরি হয়ে গেল চালের গুঁড়ি দিয়ে নরম তুলতুলে ফোলা ফোলা রুটি। তোমাদেরকে একটা রুটি আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখো হাতে মুড়ে দেখে বোঝাই যাচ্ছে কতটা নরম হয়েছে। এতটাই নরম, মানে আটা ময়দা রুটিও এত নরম হয় না। আর এই নরম তুলতুলে রুটির সাথে যদি এঁচোড় আলুর দম থাকে তো খুবই ভালো হয়। এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই এই রেসিপিটা তোমরা চেষ্টা করো।